আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নুসরাত এন্টারপ্রাইজে। এটা শাহআলী শপিং কমপ্লেক্সের নিচতলায় অবস্থিত, মিরপুর ১। আজকে আপনাদেরকে কিছু পেন্ডেন্ট কালেকশন দেখাবো, এগুলো খুবই সুন্দর। এটা কিরকম ভাইয়া প্রাইসটা একটু বলেন?
এটা 150, 120 করে রাখা যাবে।
120 করে রাখা যাবে। এটা কিরকম প্রাইস?
120।
120। প্রত্যেকটাই আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা প্রাইস। এটার প্রাইসটা কিরকম?
এটা 150 টাকা।
এটা 150। এটা
এটা 100 টাকা।
100, 100 থেকে 150-এর মধ্যে। এটাও 150। এটা কত ভাইয়া?
এটা 150।
150। এটা?
এটা ডবল পার্ট চেইন, এই লকেট আছে, ডবল পার্টের।
ও আচ্ছা, ডাবল পার্ট চেন। এটা উপরে একটা লকেট আছে।
এটা 150।
এটা 150। এটাও 150 করে। দেখেন খুবই সুন্দর। এটাও খুব সুন্দর একটা বাটারফ্লাই ডিজাইন। এগুলো কিরকম ভাইয়া প্রাইস? এটা
এটা 100 টাকা।
100 করে। এগুলো একটু প্রাইসগুলো একটু বললেন। হ্যাঁ, এটা কত করে?
এটাও 150।
150। এটা 100।
100।
ছিল না। এটা কিরকম প্রাইস?
এটা 120 টাকা।
এটা 120। এই একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর।
এটা 150 টাকা।
150। এটা কত? এটাও সুন্দর।
এটা 150, 120 টাকা যাবে।
এটার উপর একটু গোল্ডেন, 120 রাখা যাবে। এই ডিজাইনগুলোও খুব সুন্দর। এগুলো কত?
এটাও 100 টাকা।
100 করে। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর এবং ইউনিক টাইপের। এখানে দেখেন একটা বাটারফ্লাই আছে, এক এক ধরনের ডিজাইন। এটা কিরকম ভাইয়া প্রাইস? মাল্টি কালার
এটা 120 টাকা রাখা যাবে।
120। এগুলো প্রত্যেকটাই খুবই সুন্দর। এই একটা ডিজাইন, এটা কত?
এটা 100 টাকা।
এটা 100। এটাও খুব সুন্দর, 100 করে। প্রাইসটা বলেন ভাইয়া। এগুলো কিরকম?
এগুলো 100 টাকা করে, এখান থেকে যেটা নেবেন 100।
ও, এগুলো সব 100 করে। দেখেন খুবই সুন্দর সুন্দর সিঙ্গেল পেন্ডেন্টের। এটাও খুব সুন্দর। সিলভারও আছে, গোল্ডেনও আছে। আপনারা যার যেরকম পছন্দ এসে নিয়ে যেতে পারেন। এগুলোরও কালার ভেরিয়েশন হবে, ডিজাইনেরও ভেরিয়েশন হবে। প্রত্যেকটাই খুবই সুন্দর। দেখেন আপনারা এক এক ড্রেসের সাথে ম্যাচ করে নিতে পারবেন। প্রত্যেকটাই খুব সুন্দর এবং ইউনিক। এগুলো সবই 100 করে।
হ্যাঁ, চেইন লকেট এগুলো সব 100।
এগুলো দেখেন 100 করে, দেখেন খুবই সুন্দর। এগুলোও সুন্দর। এগুলো কত করে ভাইয়া?
এটা 100 টাকা।
এটাও 100 করে। এটারও আপনার কালার হবে। এখানে একটা ব্ল্যাক আছে, সিলভার আছে। তো আপনার ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। হিউজ কালেকশন আপনাদের পেন্ডেন্টের পেয়ে যাবেন। সবই অনেক সুন্দর সুন্দর। Thank you সবাইকে।